ইউনুস আলাইহিস সালাম একজন সম্মানিত নবী। কোরআনের দশ নম্বর সূরার নামকরণ তার নামে। মাছের পেটে দীর্ঘদিন অবস্থান করেন তিনি। এ সময় তার প্রার্থনা ছিল কেবল একটি দোয়া। এ প্রসঙ্গ পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অতঃপর ইউনুস আলাইহিস সালামের কথা স্মরণ করুন। তিনি রাগ করে বের হয়েছিলেন এবং ভেবেছিলেন যে আমি তার উপর সক্ষম নই। অতঃপর সে অন্ধকারে ডাক দিয়েছিল এই বলে, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র ও মহান, আমি সীমালঙ্ঘনকারী। অতঃপর আমি তার ডাকে সাড়া দেই এবং আমি তাকে দুশ্চিন্তা থেকে মুক্ত করি। এভাবে আমি মুমিনদের উদ্ধার করি। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত। আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম এই দোয়া পাঠ করে আল্লাহর রহমতে মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। যদি কেউ দোয়া ইউনুস কয়েকবার পড়ে দোয়া করে তার দোয়া কবুল হয়। কেউ যদি বিপন্ন বা বিপদগ্রস্ত অবস্থায় এই দোয়া পাঠ করে, আল্লাহর রহমতে সে বিপদ থেকে উদ্ধার পায়। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল, এই দোয়ার গ্রহণযোগ্যতা কি কেবল ইউনুস আলাইহিস সালামের জন্যই প্রযোজ্য নাকি সব মুসলিমদের জন্য? জবাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাৎক্ষণিকভাবে তার জন্য দোয়াটি বিশেষভাবে কবুল হলেও এটা সব মুসলিমদের জন্য সবসময় কবুলের ব্যাপারে প্রযোজ্য। তুমি কি কোরআনে পাঠ করনি, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আর এভাবে আমি আল্লাহ তাআলা মুমিনদের উদ্ধার করে থাকি।